আমি সবসময় চেষ্টা করি মজার মজার খাবারগুলো খুব সহজেই আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর সেই খাবারগুলো খেতেও যেন সুস্বাদু হয় সেই চেষ্টাও করি। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই শীতে একবার হলেও এই নুডলসটি ট্রাই করবেন, এটা আমার রিকোয়েস্ট। একদম অল্প সময়ের মধ্যে অতিথি আপ্যায়নের জন্য কিংবা বাসা সকলের জন্য আপনি কিন্তু খুব সহজেই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। নুডলস রান্না করার জন্য প্রথমেই আমি চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পানি বসিয়ে দিয়েছিলাম। সেখানে আমি দিয়েছিলাম এক টেবিল চামচ রান্নার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে এখন এখানে আমি তিন প্যাকেট ম্যাগি নুডলস সেদ্ধ করে চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন নুডলসটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে সেখানে আমি এক চা চামচ আদা কুচি, এক চা চামচ রসুন কুচি অ্যাড করে দিলাম। এবার এগুলোকে হালকা লালচে করে একটু ভেজে নিব। যখন হালকা ভাজা হবে সেই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে একটু গোটা গোটা করে কেটেছি, চেষ্টা করবেন এভাবেই কাটার জন্য। এবার পেঁয়াজটাকেও হালকা লালচে করে একটু ভেজে নিচ্ছি। যখন হালকা চেঞ্জ হয়ে আসবে কালারটা, সেই মুহূর্তে এখানে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আলু কুচি হাফ কাপ, আরও দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি। আমি এখানে প্রায় কোয়ার্টার কাপের মতো দিয়েছি ফুলকপি, সেই সাথে দিয়ে দিচ্ছি বরবটি যেটা বলে সেটাও কোয়ার্টার কাপের মতো। এবার এই সব সবজিগুলোকে চুলার আঁচটা একটু কমিয়ে নিয়ে নয় নেড়ে চেড়ে ভেজে নিব। চেষ্টা করবেন সবজিগুলো যেন খুব বেশি সেদ্ধ হয়ে ভর্তা হয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখার জন্য। তবে এইদিকেও লক্ষ্য রাখতে হবে যাতে সবজিগুলো কাঁচা না থাকে। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে মিডিয়াম আঁচে দিয়ে আপনি এই কাজটা করে নেবেন। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ম্যাগি নুডলস। আমি তিন প্যাকেট নিয়েছি, যে সেখান থেকে তিন প্যাকেটের মধ্যে কিন্তু তিনটা ছোট ছোট প্যাকেট থাকে মশলার। সেই মশলাগুলো কেটে আমি একটা ছোট বাটিতে রেখেছিলাম, আর সেখান থেকে তিন ভাগের এক ভাগ মশলা আমি এই সবজির সাথে অ্যাড করে দিলাম। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এই লবণটা যদিও প্রয়োজন ছিল না, তবে আমার কাছে মনে হয়েছে একটু দিলে বেশ ভালো লাগবে, তাই আমি অ্যাড করে দিলাম। এবার এই সবজিটার সাথে লবণ আর মশলা খুব ভালোভাবে মিক্সড করে একটু অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। সেই পর্যন্ত কিন্তু চুলার আঁচটা আপনারা কমিয়ে কিংবা মিডিয়াম আঁচে রাখতে পারেন, তবে লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়। সবজিগুলো যখন একটু সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে একটু খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিব আর অ্যাড করে দিব এখানে টমেটো কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে ক্যাপসিকাম বিভিন্ন রঙেরটা ব্যবহার করতে পারেন। আমি এখানে সবুজ কালারটাই ব্যবহার করছি, আর সেই সাথে টমেটো দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি আমি আমার স্বাদ অনুযায়ী। এবার এই সব কিছু খুব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখানে কিন্তু আপনারা সবাই জানেন ক্যাপসিকাম কিংবা টমেটো এগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এরপরে এখানে চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে তিন চার মিনিট এই সবজির সাথে এগুলো খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। যখন মিক্সড করে নেওয়া হয়ে যাবে এবং এগুলো একটু সফট হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে ডিমটাকে ভেজে একটু ঝুরি করে নিব।
আমি এই জন্য সবজিগুলোকে আলাদা করে উঠিয়ে নিচ্ছি না, একটা পাশ করে সাইড করে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে, ঝামেলা করার কোনো প্রয়োজন নাই। এবার এই পাশে আমি দুইটা ডিম দিয়ে দিলাম আর সেই সাথে আবারও সেই মশলা থেকে কিছুটা অংশ দিয়ে দিলাম। এবার আমি এখানে এই ডিমটাকে একটু ভেঙে ঝুরি করে ভেজে নিচ্ছি। লক্ষ্য করলে আপনারাও কিন্তু এই কাজগুলো খুবই সহজে পেরে যাবেন। এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো লবণ ব্যবহার করছি না, মশলার মধ্যে যথেষ্ট লবণ রয়েছে, তাই আর এখানে আমি এক্সট্রা ব্যবহার করিনি। এবার ডিমটা যখন ঝুরি করা হয়ে যাবে, আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলসগুলো আমি এখানে এখন নিয়ে নিচ্ছি। নুডলসটা নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি এখানে আমি সস। আমি এখানে টমেটোর সস আর সয়া সস দিচ্ছি এক টেবিল চামচ করে, আর মশলাগুলো সবগুলো দিয়ে দিলাম। এবার এখন একটা হাতার সাহায্যে খুব সুন্দর করে আমি এই নুডলসটা মিক্সড করে নিব। আমার রান্না কিন্তু কমপ্লিট। নুডলসটা খুব সুন্দর করে মিক্সড করে নিলেই কিন্তু আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন এই নুডলসটা। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ সম্পূর্ণ বাড়িয়ে দিলাম। কিছুটা সময় আমি এগুলো নেড়ে চেড়ে নিব, তারপরে চুলার আঁচটা বন্ধ করে নুডলসটা গরম গরম কিন্তু খেয়ে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তো কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখতে, কালারফুল লাগছে তাই না? খুবই মজা হয়েছিল, একবার ট্রাই করে দেখবেন। আর আমি কিভাবে রান্না করেছি সেই প্রত্যেকটা স্টেপ যদি ফলো করেন তাহলে আপনারাও বাসায় এই মজাদার নুডলস তৈরি করতে পারেন। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সকলেই ভালো থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর সেই পর্যন্ত আপনাদের সকলের জন্য আমার মন থেকে দোয়া রইল, যারা আমাকে এই ফেসবুক পেজে সাপোর্ট করে যাচ্ছেন। আমি বিদায় নিচ্ছি, ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।